বিধাননগর পৌরনিগমের এক নম্বর ওয়ার্ডে পৌরপিতা পিনাকী নন্দীর আয়োজনে গত রোববার গাঁতি পৌরবাজার সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রত্যেক বছরই রক্তদাতার সংখ্যা বেড়ে বেড়ে এবছর প্রায় চারশো জন রক্তদাতা এই শিবিরে রক্তদান করেন। অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অভিনেত্রী সাংসদ সায়নী ঘোষ, স্থানীয় বিধায়ক তাপস চ্যাটার্জি, মন্ত্রী রথীন ঘোষ, ফুটবলার সাংসদ প্রসূন ব্যানার্জি, বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক সহ তৃণমূল কংগ্রেসের উচ্চস্তরের নেতৃবৃন্দ সহ দলের সমর্থকরা।
একটু সকলে মিলে বালুদার জন্যে। হ্যাঁ,
এবার গাছ দেবে রাঘব ঝা।
মিষ্টিটা দেবে ওয়ার্ড সভাপতি গণেশ চন্দ্র।
টুইঙ্কেলকেও আমরা মঞ্চে ডেকে নিচ্ছি।
আমাদের নেতৃত্ব বাবু, সকলে জোরে একটু করতালি। হ্যাঁ,
কালেকশনটা টোকেন আমরা তুলে দিলাম। সবাই কালী পুজো যারা এসছে তারা এটার মধ্যে অর্থ দিয়েছে। তা সুন্দর, সবাই সবাই হাততালি দিয়ে স্বাগত জানান। একটা বাচ্চার জন্য এর মধ্যে আশীর্বাদ আছে, মানুষগুলো মানুষগুলো আশীর্বাদ আছে। এটা সুন্দর একটা টোকেন তুলে দিলেন, বাকিটা আমরা পরে তুলে দেবো, কিন্তু এটা এত সুন্দর সাজিয়ে সকালে এনেছিল বলে আমার খুব ভালো লাগলো। এটা দিল।
এবং যাকে ছাড়া এই ওয়ার্ডের প্রোগ্রাম আমরা অনেক সময় ভাবতেই পারি না, রথীন ঘোষ মন্ত্রী, তাকে মঞ্চে স্বাগত। স্বাগত আমাদের নিমাই ঘোষ। ও মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে হাইয়েস্ট নাম্বার পেয়েছে এই ওয়ার্ডের মধ্যে, তাকে সাইনি আমরা বরণ করে নিলাম। আমি
মাধ্যমিকে প্রথম
মাধ্যমিকে প্রথম
প্রসূন ব্যানার্জির উপস্থিতিকে সঙ্গে নিয়ে আমরা পৌঁছে দিচ্ছি। সর্বোচ্চ নাম্বার পেয়েছে অরিত্র মাইতি, তাকে আমরা সাফল্যের স্বীকৃতি পৌঁছে দিচ্ছি। সাফল্যের স্বীকৃতি আমরা পৌঁছে দিলাম।
বাচ্চা মেয়েদের জন্য আজকে অনুষ্ঠিত করেছেন পিনাকী নন্দী। জোরে করতালি একটু। মানুষ মানুষের জন্য, একটা বাচ্চা মেয়ের জন্য লড়াইয়ের অসাধারণ, তাকে সম্মানিত করে। হ্যাঁ, আমাদের সম্মানিত।
মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান নিমাই ঘোষ মহাশয়।
হ্যাঁ, এরপর গোপাল বিশ্বাসকে এবারে নিমাই করছেন সাহিনী ঘোষ। জোরে করতালি সাহিনী ঘোষ। আমাদের একজনকে খাদ্যদ্রব্য তুলে দিচ্ছেন সাহিনী ঘোষ, আর দুজন শীতবস্ত্র শীত, তাকে সম্মানিত করব। সকলে করতালি দেবেন এই মানুষগুলোকে সম্মানিত করার প্রচেষ্টা।
পরে আমাদের মুখোমুখি হয়ে পিনাকী নন্দী, সাংসদ সায়নী ঘোষ ও বিধায়ক তাপস চ্যাটার্জি জানালেন,
চার বছর হলো এখানে কাউন্সিলর এসেছি এবং প্রথম বছর থেকেই চেষ্টা করেছি যে আমি একটাই অনুষ্ঠান করি, রক্তদান।
আমাদের সবাই এই যে সামাজিক আমাদের সমাজ জীবনে যারা খুব মানে কঠিন ভাবে আক্রান্ত, বিভিন্ন তাপস চট্টোপাধ্যায়ের মধ্য দিয়ে করে ওই শিশুটির নবরূপে জীবন দান করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ, তিনি সেটা করে।
যেটা শুধু রক্তদান বললে ভুল হবে, এটা কিন্তু অনেক সামাজিক কাজ হয়। অনেক আপনারা দেখছেন অনেক সামাজিক কাজ করছি আমি। এটা এই রক্তদানের দিনেই আমি সবাইকে করি এবং চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী সবাইকে একটু সন্তুষ্ট রাখা। এক মাসের খাদ্য দিচ্ছি কিছু দুস্থ মানুষকে, কিছু কম্বল দিচ্ছি দুস্থ মানুষকে।
আমি বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, অনেক নেতৃত্ব আছে তারা বলবে। যেহেতু এটা একটা মধ্যমগ্রাম পূর্ব এলাকা একদম লাগোয়া আমাদের বিধাননগর কর্পোরেশনের এক নম্বর ওয়ার্ড, এই অঞ্চলের মানুষের সাথে আমার এক নম্বর ওয়ার্ডের তাদের সাথে আমার একটা সুসম্পর্ক আছে।
এই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সিবিএসই, আইসিএসসি যারা এখানে প্রথম দ্বিতীয় স্থান অধিকার করেছে তাদের পুরস্কৃত করছি। আমি একটা সদ্য বিধবা হয়েছেন একজন ভদ্রমহিলা, তাকে একটা হুইল চেয়ার দিচ্ছি। এবং বৃদ্ধাশ্রমের চল্লিশ জন বৃদ্ধাশ্রম, তাদের ছেলেমেয়েরা তো অনেক দূরে থাকে বৃদ্ধাশ্রমে, তাদের আমি এখানে খাইয়ে পুরস্কার দেবো।
তারা যখনই কোনো রকম আমাদের যে পিনাকিদা, তিনি আমার কাছে পাঠান, আমাদের মধ্যমগ্রাম পুরসভা থেকে এইদিকে অনেকে চলে এসছে।
অতীতে আপনি দেখতেই পাচ্ছেন এখানে জ্যোতিপ্রিয় মল্লিক এসছেন, রথীন ঘোষ এসছেন, তাপস চ্যাটার্জি তো আছেই, তার ডাম্পি তো আছে, এবং অনেকেই আছেন এখানে, অনেকে, একটা নাম বলা শেষ করা যাবে না।
বর্তমান যে এসআইআর, সেই এসআইআর ভোটার তালিকা আমার কাছে যারা আছে অধিকাংশ মানুষের আমরা তাদেরকে সহযোগিতা করেছি।
সুনীল মুখার্জি এসছে বারাসতে, নিমাই ঘোষ এসছে, আমাদের এখানে তুলসী বলতে প্রবীর কর এসছে, অনেকেই আছে।
আমাদের দলনেত্রী এবং আমাদের দলের আমাদের সাংসদ, আমাদের দলের সুপ্রিমো।
ক্যাপ্টেন অফ the ship হচ্ছে পাশে দাঁড়িয়ে আছে। সে যেরম ভাবে তার নিজের নৌকা পরিচালনা করে, তাকে দেখে দেখে তার যে টিম আছে একদম সেইভাবে এগোয়।
এখানে লেখা রয়েছে, প্রিয় প্রদীপদা, আপনি শহীদ নন, আপনার চিন্তা, কর্ম আর দৃঢ় বিশ্বাস দেশের উন্নয়নে এগিয়ে আসার নেতা নন, আপনি আশার প্রতীক, জনতার হৃদয়ে চিরন্তন অনন্ত শ্রী পিনাকী নন্দী প্রফুল্ল এক নম্বর ওয়ার্ড বিধাননগর।
তাপস দা একজন এত গিভিং মানুষ, আমি তাপস দাকে যেভাবে মানুষকে দিতে দেখেছি আমি অন্য কোনো বিধায়ক কোনো মন্ত্রীকে কোনোদিন দেখিনি। কাজে ওনার টিম যেহেতু, তারাও সবসময় মানুষের সেবায় নিয়োজিত রয়েছে। কাজে এই প্রোগ্রামে আমি পরপর দ্বিতীয় বছর এলাম। আশা করবো যে এই অসাধারণ কর্মকাণ্ডে যেন প্রত্যেক বছর সামিল হতে পারি।
ধন্যবাদ।
পিনাকিদা প্রতি বছর বড় রক্তদান শিবির করে, খাদ্যদ্রব্য থেকে আরম্ভ করে দ্রব্য থেকে আরম্ভ করে কম্বল দান থেকে আরম্ভ করে একবারে বলতে ছাত্রদের মানে ছাত্রদের শুভেচ্ছা,
চৈতি জেলা রয় উপস্থিত হয়েছেন, আমরা তাকে মঞ্চে স্বাগত জানাই।
সম্মাননা, হ্যাঁ সব।
এটা খুব ভালো করে করে।
এবার সেই বিধাননগর পৌরসভা, আমরা স্বাগত জানিয়ে অনুমতি নিয়ে আমরা আগের প্রসূনদা বলবেন।
পিনাকি নন্দী অত্যন্ত ভালো কাউন্সিলর, আমাদের বড় চেয়ারম্যান, দলের সভাপতি তিনিও আছেন। সবাই মিলে আমরা একসঙ্গে দাঁড়িয়ে আমরা টিম, মানে মমতা বন্দ্যোপাধ্যায় নিউ টাউন বিধানসভায় কোনো অনৈক্য নেই, আমরা সবাই মিলে একটা টিম আকারে কাজ করছি।
আচ্ছা।
খুব ভালো।